ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। আচ্ছা, শোয়েব ভাইয়ের কমেন্ট আমি ধরছি ভাই, কিন্তু ওই ভাইয়ের কমেন্ট আমি পালাম না। Sudam Roy new take love brother ID mention দিয়েছি, thank you so much my dear brother for 1000 cookies. আচ্ছা, সুদাম রয় ব্রাদার আপনাকে আমি ধরতেছি, সুদাম রয় ব্রাদার আপনাকে আমি ধরতেছি। আচ্ছা, ওই ভাইয়ের কমেন্টটা কই গেল? ভাই বলে যে মেনশন করে দিয়েছি। আমাদের নসিব আহমেদ রাব্বি ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবেন। আচ্ছা, আমার ওই ভাইয়ের কমেন্টটা কই গেল? ভাই আমাকে 200 স্টার মারলো। আচ্ছা, আমাদের ভাইয়ের কমেন্ট একটু কেউ নামাই দিল না, কই গেল? আচ্ছা, সবাই একটু শোয়েব ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। আবুল সাইদ, আমি একটু সুদাম রয় ভাইকে আমি একটু পিনে বসাই দিচ্ছি। সুদাম রয় ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। Biplob Mohammad Masud Rana, love from Singapore, my dear brother চলে আসছে, Singapore star sender, my dear brother, 500 cookies, my dear brother, thank you so much my dear brother. Sudam Roy ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। এমডি কাউসার আলী ভাই চলে আসছে, thank you so much my dear brother for 1000 cookies, thank you so much. Ashraf Ahmed ওনাকে বসাও। আচ্ছা, আশরাফ আহমেদ ভাইকে আমি বসাবো। সুদাম রয় ভাইকে আমি বসাইছি, আমার ভাই চলে আসছে, কাউসার আলী ভাই চলে আসছে, আমাদের নীরব হোসেন ভাই, নসিব আহমেদ রাব্বি ভাইকে আমি একটু বসাবো। সবাইকে আমি বসাচ্ছি, একটু সুযোগ দেবে আমাকে, হ্যাঁ একটু সুযোগ দেবে, আমি সবাইকে বসাইছি, সবাইকে একটু একটু করে বসাইছি। নিজের নামটা নিজে সবাই একটু মেনশন করবেন প্লিজ, না মেনশন না করলে আপনাদের বাসায় তো বন্ধু যেতে পারবে না। আমি কাউসার ভাইকে বসাবো, আমি এই যে আমাদের বিপ্লব আহমেদ মাসুদ ভাই চলে আসছে, ওনাকে আমি বসাচ্ছি, সবাইকে বসাচ্ছি, একটু একটু করে সবাইকে আমি বসাচ্ছি, ওকে, একটু একটু করে সবাইকে আমি বসাচ্ছি। একটু সময় দিতে হবে আমাকে, একটু সময় দিতে হবে আমাকে, ওকে, একটু সময় দাও, সবাই পিনটা পাবে, সবাই পিনটা পাবে। আচ্ছা, একটু সময় দিতে হবে, একটু সময় দিতে হবে, সবাই পিনটা পাবে, সবাই পিনটা পাবে, একটু সময় দিতে হবে, একটু সময় দিতে হবে, সবাই পিনটা পাবে। আচ্ছা, আমি একটু বিপ্লব ভাইকে আমি একটু পিনে বসাই দিচ্ছি, বিপ্লব ভাইয়ের পাশে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, পরে আমি কাউসার ভাইকে একটু পিনে বসাবো, কাউসার ভাইকে আমি একটু পিনে বসাবো, ওকে। আচ্ছা, ডিএন পূর্ণিমা, আশা ইসলাম, আচ্ছা আমার ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও ভাইয়ের সাথে, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। আচ্ছা, আমি একটু স্টারটা দিয়ে আসবো, এই যে এই বোনটার বাসায় স্টারটা যাবে। আচ্ছা, Runuma Begum, Runuma Begum, Runuma Begum my dear sister, আপনার বাসায় স্টারটা যাবে। রুনুমা বেগম, আমি কাউসার আলী ভাইকে আমি একটু পিনে বাসায় দিয়েছি। যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দাও please. Ranuma Begum, Ranuma Begum my dear sister, আপনার বাসায় 50টা গ্রুপ শেয়ার ডান করছেন। Ranuma Begum, Ranuma Begum my dear sister, আপনার বাসায় চলে যাচ্ছে 200 কুকিজ, 200 কুকিজ চলে যাচ্ছে, ওকে। যারা যারা স্টার মারছে আমার নাম মেনশন করার দরকার নেই প্লিজ, যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু মেনশন করে দাও, আমি খুশি হব।
ঠিক তাদের। এই যে কাউসার আলী ভাইকে মেনশন করে নামাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. যারা যারা স্টার মারছে ঠিক তাদের কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দাও, আমি ধরে নিচ্ছি। হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে রুমানা বেগম my dear sister, আপনার বাসায় 200 cookies done, 200 cookies done. Rumana Begum my dear sister, আপনার বাসায় 200 স্টার চলে গেছে। Okay Rumana Begum my dear sister, আপনার বাসায় 200 star done, 200 star done. Rumana Begum my dear sister, আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা next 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 next, এই যে সুদাম রয়, সুদাম রয় ভাই নাম মেনশন করছে, ওনার নামটা এই যে সুদাম রয়, সুদাম রয় ব্রাদারকে ধরা হয়েছে। আচ্ছা সুদাম রয় ব্রাদারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, ওখান থেকে আমি স্টারটা, কিছু স্টারটা আমি সেন্ড করবো। ওকে সুদাম রয়, সুদাম রয় ব্রাদারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও, ওখান থেকে স্টারটা আমি সেন্ড করি। ওকে আচ্ছা শ্রাবণী রয়, আর্নিমা আনি, Fatema, Fahmida Fahmi, Fahmida Fahmi my dear sister, আপনি কি আমার লাইভ আছেন? ফাহমিদা ফামি, হ্যাঁ 41 মিনিট ধরে আপনি আমার লাইভ আছেন, 30টা গ্রুপ শেয়ার ডান করছেন। My dear sister, আপনার এই ভিডিওর ভিতরে 200 কুকিজ চলে যাচ্ছে, 200 কুকিজ চলে যাচ্ছে my dear sister ওই ভিডিওর ভিতরে। হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে my dear sister, আপনার বাসায় 200 star done, 200 star done my dear sister, আপনার বাসায় 200 স্টার চলে গেছে। ওকে 200 স্টার চলে গেছে। আচ্ছা আমাদের সিঙ্গাপুর থেকে আমার একটা ভাই 500 কুকিজ পাঠাইছিল, মাসুদ রানা ভাই, মাসুদ রানা ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও। এই যে 200 স্টার চলে গেছে, হ্যাঁ 200 স্টার চলে গেছে my dear sister আপনার বাসায়। কার বাসায় গেছে? এই যে ফাহমিদা, ফাহমিদা আপু, ফাহমিদা আপু আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে ফাহমিদা আপু আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা আমি আবার বসাই দিয়েছি আমাদের কাউসার আলী ভাইকে, কাউসার আলী ভাইকে, সবাই একটু যুক্ত হয়ে যায়। আচ্ছা Sanjay Ghosh, Nasrin, MD ADMD Idris Ali, Idris Ali my dear brother, Idris Ali my dear brother, আপনি কি আমার লাইভ আছেন? ইদ্রিস আলী, ইদ্রিস আলী 13 মিনিট আসছেন my dear brother Idris Ali, Idris Ali, Idris Ali. এই যে আপনার এই পিকচারের উপর স্টারটা চলে যাচ্ছে, এই পিকচারের উপর স্টারটা চলে যাচ্ছে Idris my dear brother. Hashtag Sohel Rana army 7 পরিবার থেকে ইদ্রিস my dear brother, আপনার বাসায় 50 cookies done, 50 cookies done, 50 cookies done. আচ্ছা শুধু সুদাম রয়কে নামাই দিয়েছো কেন? সুদাম রয়ের আগে তো আরো অনেকজন স্টার মারছে। এই যে ইনাদের কমেন্টগুলো একটু নামাই দাও, ইনাদের কমেন্টগুলো একটু নামাই দাও। আমার এই যে ভাই, এই যে এই ভাইটাকে কি চেনা যায় না? এই ভাইটাকে কি দেখা যায় না? এই যে আমাদের বিপ্লব আহমেদ ভাই, বিপ্লব আহমেদ ভাই স্টার মারছে, ইনার কমেন্টগুলো দেখতে পাও না? এই যে আমার আর একটা ভাই আমার ফ্রান্স থেকে এসে স্টার মারছে, ইনাদের কমেন্টগুলো তোমরা দেখতে পাও না? ইনাদের কমেন্টগুলো তোমরা দেখতে পাও না? ইনাদের কমেন্টগুলো একটু নামাই দেওয়া যায় না? ইনাদের কমেন্টগুলো নামাই দেওয়া যায় না একটু? আমি বুঝলাম না, পাগল করে ফেলছে একেবারে। আচ্ছা Salma Poppy, Salma Poppy my dear sister, Salma Poppy, Salma Poppy, Salma Poppy, Salma Poppy my dear sister, আপনার বাসায় এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে আমি 50 কুকিজ দিয়ে দিলাম। Salma Poppy, Salma Poppy, Salma Poppy, তোমরা শুধু একজনের কমেন্টই নামাও, আমি বুঝলাম না।
মুগ্ধবেলা, আপনি 50টা গ্রুপ শেয়ার ডান করছেন, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকদিন স্টার দেওয়া সম্ভব হয় না। আচ্ছা, সবাই একটু আমাদের এই ভাইগুলোর কমেন্টগুলো একটু মেনশন করে নামায় দাও। আচ্ছা, Doctor Prakash Mahato, doctor Prakash Mahato, my dear brother, আপনি কি আমার লাইভে আছেন? ডক্টর প্রকাশ মাহাতো, হ্যাঁ আপনি আমার লাইভে আছেন my dear brother. আপনার এই যে এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। মার্জিয়া নূর আপু রেগে গেলেন কেন? আচ্ছা, এই বোনটা কিসের জন্য রাগ করছে? মনে হয় স্টার পাইনি সেই জন্য। আচ্ছা, ওনার বাসা আমি দেখতেছি উনি কিসের জন্য রাখছে। হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে ডক্টর ব্রাদার, আপনার বাসায় 100 স্টার ডান, আপনার বাসায় 100 star done. Doctor brother, my dear brother, আপনার বাসায় স্টারটা চলে গেছে, 100 star done my dear brother, আপনার বাসায় স্টারটা ডান। ডক্টর ড্র্যাক্স, এই যে ডক্টর my dear brother, আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে, মার্জিনা নূর জেমা ফুল দিয়েছে। আচ্ছা, মার্জিনা নূর জেমাকে তো আমি পিনে বসাই দিয়েছি, সমস্যা কোথায়? নাজমিনা না, আচ্ছা, Ruma Akter, Ruma Akter, Ruma Akter, Ruma Akter, Ruma Akter, Ruma Akter, my dear sister, আপনি কেবলমাত্র আসছেন। Ruma Akter my dear sister, আপনার বাসায় আমি 50 কুকিজ দিয়ে দিলাম। Ruma Akter my dear sister, আপনার বাসায় আমি 50 কুকিজ দিয়ে দিলাম। ওকে, হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে my dear sister 50 cookies done. Ruma Akter, Ruma Akter my dear sister, আপনার বাসায় 50 কুকিজ চলে গেছে। Okay, Ruma Akter my dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। এই যে 50 কুকিজ চলে গেছে। Ruma Akter my dear sister, আপনার বাসায় 50 কুকিজ ডান। ওকে, আচ্ছা দেখি এই বোনটা কেন এত রাগারাগি করছে আমার উপরে। মারজানা আক্তার জেমি, কি সমস্যা আপনার? আচ্ছা, সাইদ আলম, সাইদ আলম, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, নতুন বন্ধু চাই। ওয়ালাইকুম আসসালাম। জাস্ট ড্রপিং পাসেড 50 কুকিজ দিয়ে দিয়েছে আমাদের অরণ সাইজ। আচ্ছা, আমার একটা ভাই, এই যে আব্দুল সাইদ, আব্দুল সাইদ ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। আব্দুল সাইদ, আচ্ছা আপনার বাসায় এই যে এই পিকচারের উপরে, এই পিকচারের উপরে আপনার যদি ধৈর্য যদি না থাকে বোন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা আনতে পারবেন না। ওকে, আপনাকে আমি 50 কুকিজ দিয়ে দিলাম my dear sister. রাগান্ত আর রাগান্ত স্টিকার দিলে আপনার আইডির সমস্যা হবে, আমার কিছুই হবে না। ওকে, আমার কিছুই হবে না, আপনি যত রাগান্ত স্টিকার দেবেন ততই আপনার ক্ষতি। আচ্ছা, আব্দুল সাইদ, আব্দুল সাইদ ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও তো। আব্দুল সাইদ, আব্দুল শহীদ, আব্দুল শহীদ, আব্দুল শহীদ, যেনাকে আমি পিনে বসাই দিয়েছি, ওনার নামটা একটু মেনশন করে নামাই দাও। আচ্ছা, রানা এস এম সোহেল নামাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যায়।
সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায় my dear ব্রাদারের বাসায়। আমি ব্রাদারকে আমি ফলো করে দিলাম। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান আমার প্রিয় ভাইয়ের বাসায়, সবাই একটু যুক্ত হয়ে যান। Sabbir life style, Sabbir life style my dear brother আপনার বাসায় স্টারটা।